নমস্কার,
নমস্কার।
শুভ মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ মকর সংক্রান্তি, আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। মা ফোন করেছিল যে সংক্রান্তিতে বাড়ি আসতে হয় পিঠে খাওয়ার জন্য। জানি না কোন পিঠে দেবে, এই পিঠে না এই পিঠে, বুঝতে পারছি না। তো চলো পিঠে খাওয়ার জন্য যাবো এখন বাড়িতে। এই যে বাবাই রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি, উল্টো দিকে দাদাভাই রেডি হয়ে গেছে। তো আমরা এখন যাবো বাড়িতে, সারাদিন বাড়িতেই থাকবো, সন্ধ্যেবেলায় ফিরে আসার ইচ্ছে আছে। তো সারাটা দিন খুব সুন্দরভাবে কাটাবো সবাই মিলে একসাথে মকর সংক্রান্তির দিন। তো চলো সকলকে নিয়ে আজকের দিনটা শুরু করছি। গুড মর্নিং বলে দাও।
Good morning.
তো চলো আজকে আমাদের বাড়িতে কি কি পিঠে হচ্ছে, কি বৃত্তান্ত আর কিভাবে আমরা মকর সংক্রান্তি সেলিব্রেশন করছি সবটাই দেখাবো। ও বাই the way, আমার কিন্তু মকর সংক্রান্তি ডুব দেওয়া হয়ে গেছে সকালবেলাতেই। তুমি ডুব দিয়েছো মকর সংক্রান্তিতে? তুমি নামনি? এ মা, চলো আব্বু, তো চলো।
একেবারে নদীতে গিয়ে ডুব।
পৌষ পার্বণ বয়ে আনুক আনন্দ আর সুখ, মুছে যাক সব গ্লানি, বিষণ্ণতা আর দুঃখ। শুভ পৌষ পার্বণের আন্তরিক শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আমরা এখন শালী নদীর ব্রিজ ক্রস করে গেছি। দেখতেই পাচ্ছ রাস্তা জুড়ে প্রচুর কুয়াশা। হ্যাঁ, একটু দেরি করে বেরোলাম কেন কি রাস্তাতে প্রচুর কুয়াশা আর খুব হাওয়া দিচ্ছে আজকে। তো বাবুকে খুব করে ঢেকে নিয়েছি, আমিও নাকটাকগুলো ঢেকে নিয়েছি, ভীষণ ঠান্ডা। তো বন্ধুরা রাস্তা যেতে যেতে প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করলো। আমরা একটু শুটিং না করে আর পারলাম না, এত সুন্দর লাগছিল তোমার সর্ষে ফুলের ক্ষেতটা, কি বলবো, মনে হচ্ছিল যেন ওখানে নেমে একদম সুন্দর সুন্দর গানের শুটিং করে নিই। খুব ভালো লাগছিল সর্ষে ফুলের ক্ষেতটা, কিন্তু মানে রাস্তা থেকে অনেকটা নিচুর দিকে ছিল, ওর জন্য আমি নামিনি। রাস্তার উপর থেকেই আর কি এই প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো দেখো বেটু আর আমি দাঁড়িয়েছিলাম এখানে, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সৌন্দর্যটা উপভোগ করছিলাম। সত্যি খুব ভালো লাগে। গ্রাম বাংলার এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই তো শহরের মানুষ বারবার গ্রাম বাংলায় ছুটে আসে, তাই না? আমরা গ্রাম বাংলারই মানুষজন, এখন কর্মসূত্রে বাইরে থাকতে হয় আর কি। তো বন্ধুরা দেখো গল্প করতে করতে চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো কত রকমের ফুলের বাহার তোমাদের সামনে তুলে ধরছি। এই সব ফুল কিন্তু আমাদের বাড়িতেই হয়েছে, বাড়ির যারা থাকে এখন তাদেরই যত্নে। তো বন্ধুরা এত সুন্দর ফুল দেখেই তো পুরো মন ভরে গেল। তো আমাদের বাড়িতে আগে যদি ব্লগ করতাম না খুব ভালো হতো, খুব সুন্দর ফুলের মানে একদম নির্দিষ্ট জায়গাতে ফুলের চাষ হতো। তো দেখো ঝাউ গাছটা, জবা ফুলের কালারটা দেখেছো কি সুন্দর। আর ঝাউ গাছগুলো এত বড় হয়েছে এখন জল দেওয়ারও কোনো প্রয়োজন হয় না, নাম না জানা ফুলগুলোই মনে হয় বেশি সুন্দর। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে কিন্তু গরম গরম পিঠে হাজির হয়ে গেছে। এই মায়ের হাতের গরম গরম সাজের পিঠার জন্যই বাড়ি আসা। এই আসতে না আসতেই একদম welcome গরম গরম সাজের পিঠা দিয়ে। আগে খেয়ে নি, তারপরে কথা হবে। পিঠে বললে আমার কিন্তু সাজের পিঠে প্রিয়, মানে কোনো পাটিসাপটা, কোনো পুলি পিঠা, মানে পাটিসাপটাই প্রিয় লাগে।
গরম গরম, কত নরম দেখো পিঠেটা, খুব নরম তুলতুলে, আর সাথে পাটিসাপটাও আছে। এটার ভেতরে একটা স্পেশাল পুর আছে যেটা মা বানায়। এই পুরটা কিন্তু অন্য কেউ বানায় নাই, মাই বানায়। কি দিয়ে বানায় আমি জানি না, তো পুরটা দেখানোর চেষ্টা করছি। যাবে দেখানো? খোলা যাবে? দেখি তো, আর যাচ্ছে না। এই যে স্পেশাল যে পুরটা, এটা মা বানায়, কীভাবে বানায় জানি না আমি। অনেকে নারকেল টারকেল দেয়, মা কিন্তু নারকেল দেয় না। নারকেল দিলে না খাওয়া যায় না অনেকগুলো বেশি।
আমরা খেলবো ফুটবল, আমরা আমাদের ব্যাটটা দিয়ে দে, আমাদের ব্যাটটা দিয়ে দে, ভাই
ওয়াও!
এই সাজের পিঠে বা ছাঁচের পিঠেটা না বন্ধুরা সব জায়গাতে হয় না, শুধুমাত্র উনুনেই এটা হয়। আমি গ্যাসে অনেক চেষ্টা করেছি কিন্তু কিছুতেই করতে পারিনি। তো দেখো মা কি সুন্দরভাবে কাঠের উনুনে আগুনের তাপমাত্রাটা বজায় রেখেছে। এই সুন্দর ভাবে আগুন জ্বলে এই ছাঁচের পিঠেটা খুব ভালো হয়। তো মা এই পিঠেটা খুব সুন্দরভাবে বানায়, দারুণ সুন্দর নরম নরম হয়। তো দেখো মা কিন্তু পিঠেটা বানাচ্ছে, যারা বানাতে চাও অবশ্যই শিখে নাও মা কিভাবে বানাচ্ছে পিঠেটা। দেখো খুব সুন্দর করে গুঁড়িটা গুলে নিতে হবে, তারপরে বেশ সুন্দর করে অল্প অল্প পরিমাণে কিন্তু প্রত্যেকটা ছাঁচে দিয়ে দিতে হবে।
হ্যালো, হাই, আয় পিঠা খাইতে। হ্যালো, হ্যাঁ পাটি সাপটা বানাইলাম, আর এ সাজের পিঠা বাজি, সবাই খাইলো। সে তো সাল বেশি দিবি না। হ্যাঁ দাঁড়া, না ভালো আছে পিঠা, খারাপ হয়েছে পিঠা?
না, দারুণ।
হ্যাঁ পিঠা খুব ভালো হয়েছে।
খেতেও খেতেও খুব টেস্টি হয়েছে।
হ্যাঁ পাটিসাপটা খাইছো?
না, এখনো খাইনি।
হ্যাঁ না, ক্ষীর ক্ষীর বানাই দিছি, ক্ষীর দুধ দিয়া আর এই চালের গোড়া ছিল সে দিয়া কিছু দিদি না, দুধ দুধের সর। ভালো হবে না কেন? এটা কি সুন্দর করছে। এ মাম্পি এই খোলা নিয়ে যা।
হ্যালো, তাহলে হ্যাঁ রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ চাউল অল্প দিবি, মিক্সারে ঘুরিয়ে আয় না ভালো, আর একসঙ্গে মিশাবি না, আগে ওই সেদ্ধ চাউলটা ভিজাই ধুয়ে এলাম। এমন নিয়ে যাই গরম গরম দুটা নিয়ে তো, খুব সুন্দর পিঠা হয়েছে না?
আসতে বলো এই সময়। শীত।
না রে, তো মাসে ওই তো ঈশানের।
তো দেখো আমার মা কিন্তু খুব স্পেশালিস্ট পিঠে বানানো, মায়ের পাটিসাপটা আর ছাঁচের পিঠে দারুণ সুন্দর খেতে লাগে। তো আমার তো এটা সব থেকে প্রিয় বললাম। তো দেখো মা কিভাবে বানাচ্ছে, মা নিশ্চয়ই আরো অনেক রকমের পিঠে করবে, আমরা তো এই সবে পৌঁছলাম, তো দেখা যাক এখন কি কি হয়।
আর দে না।
তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা গুড় দিয়ে তো পিঠে খেলাম, এবার দেখো আমি একটা স্পেশাল পিঠে খাই। দেখো আমার অনুরোধে মা দেখো পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে ছাঁচের পিঠেটা বানিয়ে দিলাম। এটা আমার খুব ভালো লাগে, পিঠে খাওয়ার শেষে এই পিঠেটা আমার খেতেই হবে। আর মা আমাকে প্রতি বছরই এটা বানিয়ে দেয়, খুব ভালো লাগে। দেখো কি নরম হয়েছে, দারুণ সুন্দর খেতে হয়েছে। তোমরা খেলেই বুঝতে পারতে, যারা যারা এখন টেস্ট করোনি অবশ্যই করে এইভাবে একবার টেস্ট করে দেখবে কিরকম লাগে খেতে। দুপুরবেলায় সকলে মিলে জমিয়ে খাওয়া দাওয়া করেছে একসাথে, বিভিন্ন রকমের রান্না হয়েছিল। তো সেই সব ক্লিপিংসগুলো নেওয়া হয়নি, আমার শরীরটা একটু খারাপ থাকে, আমি দুপুরবেলায় ঘুমিয়ে গেছিলাম। তো দেখো এখন বিকেল, আমরা কিন্তু এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যাঁ, মকর সংক্রান্তির দিন আমাদের এখানে নদীর পাড়ে বেলোয়াতে খুব সুন্দর মেলা হয়, সেই মেলা দেখতে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। তবে অবশ্য আমরা একেবারে রেডি হয়ে গেছি। মা সন্ধ্যেবেলায় থাকার জন্য অনেক অনুরোধ করেছিল, সন্ধ্যেবেলায় কুলি পিঠে বানাবে মা, দারুণ সুন্দর বানায়, আর চুষি পিঠাটা খুব সুন্দর বানায়। এই দুটো তোমাদের কাছে অন্যদিন নিয়ে আসবো আমি। তো চলো আজকে তোমাদেরকে বেলোয়াটা একটু ঘুরিয়ে দেখাই। তো বন্ধুরা রাস্তায় দেখো গাড়ি চালানো যাচ্ছে না, এত ভিড়, মানে এত বছর বেলোয়া মেলায় আসছি এত ভিড় কিন্তু আমি কখনোই লক্ষ্য করিনি। আসলে আমরা বরাবরই রাতের দিকে মেলাতে আসি, এবছরই একটু সকাল সকাল এলাম, কেন কি আমরা এখান থেকে ডাইরেক্ট সোনামুখী চলে যাব। তো দেখো মানুষজন ট্রাক্টরে করে আসছে, কত দূর দূরান্ত থেকে মানুষজন আসছে। আসলে সবাই মকর স্নান করতে আসে সকালবেলা, তারপর থেকে মেলা দেখি, মেলাটা একদম সকাল থেকে শুরু হয়ে যায়, জমজমাট মেলা হয়। আগে অনেক কিছুই হতো, লোকগান থেকে শুরু করে কবিগান থেকে শুরু করে অনেক কিছুই হতো। তো এখন তো সেসব হয় না, একটু সামান্য নাম কীর্তন হয়। তো দেখো তাও মানুষজনের উপচে পড়া ভিড়, খুব ভালো লাগলো। অনেকদিন পরে এত ভিড় দেখে, এত জনগণের মধ্যে অনেকদিন পরে পৌঁছলাম, সত্যি খুব অদ্ভুত একটা ফিলিংস। তো জানো তো আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে, আমরা না রাস্তাতে এত জ্যামে আটকে গেছিলাম যে আমরা রাস্তা থেকে হাঁটতে পারিনি, আমাদেরকে না জমির মধ্যে থেকে হাঁটতে হয়েছে। এই দেখো আমরা রাস্তা ছেড়ে চলে এসেছি জমিতে, দেখো কত লোক জমির মধ্যে থেকে যাচ্ছে, ওদেরকে দেখে দেখে আসলে আমরা নামলাম যে তাহলে এদিক থেকেও হয়তো মেলায় যাওয়া যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছ নাগরদোলা চড়ছে, ওই যে ওইখানটা মেলা বসেছে। তো রাস্তা থেকে গেলে অনেকটা ভিড়ের মধ্যে আটকে যেতাম, তো তার জন্য আমরা শর্টকাটটা নিয়ে নিলাম। এই দেখো মেন রাস্তাটা দেখতে পাচ্ছ, এখানটায় কত ভিড়, দেখো কি করে যাবো বলো তো, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, কেন কি সন্ধ্যে হয়ে যাচ্ছে, আমাদের আবার ফিরতে হবে। তার জন্য আমরা এই শর্টকাট উপায়টা অবলম্বন করলাম। কি বন্ধুরা বলো তো বুদ্ধিটা কেমন? তো চলো মেলাটা ঘোরাই তোমাদেরকে। তো বন্ধুরা দেখো এই মেলাতে এত ভিড় হয়েছে, বড় বড় বিখ্যাত মেলাগুলো তো কিন্তু এত ভিড় হয় না। আর সত্যি বলছি আমার মানে বিবাহর পরে আমি যতবার মেলাতে এসেছি মানে এই বছরই প্রথম এত ভিড় দেখেছি। তো বন্ধুরা দেখো প্রথমেই চলে এলাম, আমার খুব প্রয়োজনীয় একটা জিনিস নেওয়া ছিল, নারকেল কোড়ানি। তো সেটা নেওয়ার জন্য আমি চলে এলাম, তো পছন্দ করে একটা নিয়েও নিলাম। তো কেমন হয়েছে তোমরা জানিও। দেখো বেটু এখন বায়না করছে, বেটুর পুচকু পুচকু গাড়ি চাই, তার জন্য আমরা একটুখানি গাড়ির সন্ধান করব। বড় গাড়ি থেকে যাই হোক ছোট গাড়ির দিকে নেশা হয়েছে। আর এইদিকে দেখো মেলা প্রাঙ্গণটা খুব সুন্দর সেজে উঠেছে, এখানে কিন্তু নরনারায়ণের সেবার আয়োজন করা ছিল। তো এখানে সকাল থেকে আর কি খাবার দাবারের ব্যবস্থা ছিল। এই দেখো আমাদের একজন দাদা, তো দাদা ভাই সঙ্গে দেখা হয়ে গেল, পেয়ারা খাওয়ার জন্য অফার করেছিল আমাকে, কিন্তু সন্ধ্যাবেলা আমার খেতে ইচ্ছে করছিল না, তার জন্য আমি খেলাম না। আমাদের পাশেই বাড়ি দাদার, তো খুব ভালো মনের মানুষ, খুব সহজ সরল, ওই জন্যই ভালো লাগলো। আর আমি মানে ইচ্ছে করে ভিডিওটা করলাম যে দাদাকে একটু ফ্রেমবন্দি করে রাখি, আসলে এগুলো তো অক্ষয় অমর স্মৃতি, তাই দাদা সারা জীবনে ভিডিওর মধ্যেই থেকে যাবে। তো এখানে বিভিন্ন রকমের দেখো পাপড়ি চাটের দোকান বসেছে, যদিও পাপড়ি চাট দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল, বাট যেহেতু পিঠে খেয়েছি ওই জন্য আর রিস্কটা নিলাম না যে একটু শরীরটা খারাপ হতে পারে। তো বন্ধুরা ভিড়টা একবার তোমরা দেখো। তো দেখো ভিড় ঠেলে ঠুলে আমরা চলে এলাম মুখোশের দোকানে। বাবুর জন্য একটু মুখোশ নিলাম, ভূতের একটা মুখোশ নিলাম। এদিকে কিন্তু আরো একটা পেয়ারা স্টল বসে গেছে। আর দেখো মুখোশ পছন্দ করছি, কোনটা নেবো বুঝতে পারছিলাম না। যাই হোক শেষমেশ একটা নিলাম। এদিকে দেখো কত সুন্দর শোপিসের দোকান, কিন্তু এত ভিড় ছিল আমি কিন্তু ভিড় ঠেলে ঢুকতেই পারিনি, আমার একটা নেওয়ার ইচ্ছা থাকলেও ঢুকতে পারিনি। তো এই মানে কি বলে এটাকে, মুখোশ, এই মুখোশটা খুব পছন্দ হয়েছে আমার, বাবুরও খুব পছন্দ হয়েছে, ওই জন্য ওই হোয়াইট কালারের মুখোশটাই নিয়ে নিলাম। তো চলো ভেপুর দোকানে চলে এসেছি, এখন দেখা যাক ভেপু নিতে খুব ইচ্ছে করছিল, দেখি দাদাভাই যদি রাজি হয় তাহলে একটা ভেপু কিনবো।
47843606, Radhamohanpur, Bottola.
তো বন্ধুরা দেখো এটাই হচ্ছে বেলোয়ার মূল আশ্রম। এই আশ্রমে কিন্তু আমরা মেলার থেকে বেরোনোর পথে চলে এলাম একবার দর্শন করার জন্য। তো এই আশ্রমেই কিন্তু নামগান হয়ে থাকে। তো এখানেও দেখো কত ভক্ত সমাগমের ভিড়, অনেক ভক্তরা এখানে আশ্রয় নিয়েছেন, এখানে বসে আছেন, সকাল থেকে নামগান হচ্ছে। তো এভাবেই কিন্তু মেলাটা বেশ জমজমাট হয়ে ওঠে। এদিকে দেখো বিভিন্ন রকমের পসরা সাজিয়ে দোকানিরা সব বসে আছে, মানে সত্যি খুব ভালো লাগে। অল্প দিনের মেলা কিন্তু সত্যি খুব প্রাণবন্ত একটা মেলা। তো বন্ধুরা দেখো ফেরার সময় তো ভিড়টা একবার দেখো, তো এখন একটুখানি হালকা হালকা লাগছে, বা যখন ঢুকছিলাম সেই মুহূর্তে প্রচুর ভিড়। তো বন্ধুরা এভাবেই আনন্দে কাটুক সবার জীবন, মেলা প্রাঙ্গণ হয়ে উঠুক মুখরিত। তো চলো আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই।
তো সকলে ভালো থেকো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো, আসার পথে দেখেছি ট্রাক্টর ভরে লোকজন আসছে, যাওয়ার পথে দেখেছি ট্রাক্টর করে লোকজন যাচ্ছে। সত্যি আর প্রত্যেকটা মানুষের মানে মানুষ এত প্রাণবন্ত ছিল, সত্যি খুব ভালো লেগেছে। আর সারা রাস্তা জুড়ে শুধু ভেপুর আওয়াজ, মানে মানে কান ঝালাফালা হয়ে গেছে ভেপুর আওয়াজে। তো যাই হোক, এটাও মানুষের একটা আনন্দ, এটাও মানুষের একটা ভালো লাগা। তো বন্ধুরা দেখো, বাড়ি আসার পথে সোনামুখীতে দেখো গঙ্গা দেবীর পুজো হয়, এখানে আরাধনা হয়ে থাকে। তো যেহেতু এই সময় মকরে সবাই গঙ্গা স্নান করে, তো এখানকার মানুষেরা মানে গঙ্গা দেবীকে মানে আরাধনা করেন। এই সময় একটু বেশ বড়সড় অনুষ্ঠান হয়, তো সেই অনুষ্ঠানের কিছুটা ঝলক তোমাদের জন্য দেখো। এছাড়াও কিন্তু এই সময় কিন্তু মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে ঘরে ঘরে। তো পৌষ পার্বণের পবিত্র দিনে মা লক্ষ্মীর আশিস পড়ুক তোমাদের সবার উপর, সবার জীবন সুখ শান্তি আনন্দে পরিপূর্ণ হয়ে থাকুক। তো বন্ধুরা আরো একবার শুভ পৌষ সংক্রান্তির আন্তরিক শুভকামনা রইল তোমাদের সকলের জন্য। সকলে ভালো থেকো, অনেক মজা করো, আর হ্যাঁ অবশ্যই সাবধানে থেকো। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা বলছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো কন্টেন্টের সাথে। তো বন্ধুরা চলো আজকের মতো বিদায় নিচ্ছি।